তোমরা যারা এখনো পড়াশোনা শুরু করোনি, করোনি অর্থাৎ তোমাদের সিলেবাসের অবস্থা ভয়াবহ খারাপ, যদি এখনো পড়াশোনা শুরু করে না থাকো, এখনো ভয় লেগে থাকে যে ভাইয়া বইয়ের যেখানে খুলতেছি সেই জিনিসগুলোই নতুন নতুন লাগছে লাগছে আর নতুন করে পড়াশোনা করে কি হবে, পরীক্ষার আগের রাতে বারো চোদ্দ ঘন্টা পড়াশোনা করে যাব, তাহলে তোমাকে আমি বলবো তুমি কিন্তু একটা ভুলের ভুল ভ্রান্তি ধারণার মধ্যে আছো। তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, ঠিক এই মুহূর্তটা থেকে শুরু করো, ডেইলি রুটিন করো, আগে যত ফাঁকিবাজি করেছো নিজের উপর বিশ্বাস রাখো, হ্যাঁ তুমি পারবা, তাহলে তুমি আসলেই পারবা। একটা রুটিন তৈরি করো, ডেইলি পনেরো ঘন্টা ষোলো ঘন্টা শুধুমাত্র পড়াশোনার প্রতি ব্যয় করো। একটা খুব সুন্দর স্ট্র্যাটেজিক্যাল একটা রুটিন ফলো করো, যেখানে তোমার সবগুলো সাবজেক্টই প্রতিদিন পড়ার চেষ্টা করবে, যেই দিন যেই সাবজেক্ট পড়বে খুব ভালো করে পড়বে ইনশাল্লাহ, তাহলে কিন্তু তুমি শেষ করতে পারবে তোমার সিলেবাস এবং তোমার কাঙ্ক্ষিত রেজাল্টে পৌঁছাতে পারবে। বাট তুমি যদি এখন মনে করো আমার অনেক পড়াশোনা বাকি, অনেক পড়াশোনা বাকি, অন্য ফ্রেন্ডরা এগিয়ে গিয়েছে, এখন আমি কি করব, এখন আমার তো কিছুই হবে না, তাহলে তুমি কিন্তু একদম ভুল ভ্রান্তির মধ্যে রয়েছো। সুতরাং এই ভ্রান্তিটা ভেঙে ফেলো, নিজের উপর কনফিডেন্স নিয়ে আসো এবং তুমি এখন থেকে শুরু করো। আমি তোমাকে বলছি তুমি পারবে।